আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা তৃতীয় অধ্যায় চেয়েছো, তোমাদের ভূগোল অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো দিতে বলেছো। তো মানচিত্র গঠন ও এর ব্যবহার আমি তোমাদেরকে অধ্যায়টা আলোচনা করে দিব, পাশাপাশি এই অধ্যায় যা যা থাকবে সেগুলো বর্ণনা করব। আর তোমাদের যে তোমাদের নির্বাচনী পরীক্ষা মানে প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য তোমরা অনেকেই দ্রুত সৃজনশীল প্রশ্নগুলো পড়তেছো, তাই শুধু একটা দুইটা সৃজনশীল প্রশ্ন পড়লে কিন্তু হবে না। তোমাদের এই যে রিডিংগুলো যদি সুন্দর করে না বুঝে পড়ো তাহলে সমস্যা হবে। আর যদি একবার মনোযোগ সহকারে আমার ভিডিওটা ফুল দেখো, আমি যে বুঝাবো, তার কিন্তু অনেকটা উপকার আসবে, ঠিক আছে? তো এখন আপাতত আমি তোমাদের যেহেতু আগে তোমাদের প্রশ্নের উত্তরগুলো তোমাদের প্রয়োজন, সৃজনশীল অনুশীলনী, টিক চিহ্ন, তো এগুলো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি এই ভিডিওতেই। আবার আমি তোমাদেরকে প্রশ্ন কিভাবে সব যেখান থেকে প্রশ্ন আসুক উত্তর দিতে পারি অধ্যায় থেকে অধ্যায়ের বিস্তারিত এখানে আলোচনা করব। তো প্রথমে আমি তোমাদেরকে এই যে টিক চিহ্ন প্লাস এই সৃজনশীল উত্তরগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন আমি দিয়ে দিচ্ছি যে এক এবং দুই এগুলো দিয়ে দিচ্ছি। তো চলো, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলে, এর ভিতরে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে তৃতীয় অধ্যায় আমাদের যে মানচিত্র গঠন এবং ব্যবহার এর তোমাদের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে অনুশীলনীর তোমাদের যে অনুশীলনী, সে অনুশীলনীর থেকে যে টিক চিহ্নগুলো আগে দিয়ে দিচ্ছি। দেখো, দেয়াল মানচিত্র কোথায় ব্যবহারের জন্য তৈরি করা যায়? এর উত্তর হবে ক, শ্রেণীকক্ষ। এই যে এখানে দেখো উত্তর দেওয়া আছে, এর প্রশ্ন ও উত্তর সম্পর্কিত কিছু তথ্য এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়লে অনেকটি তোমাদের টিক চিহ্ন প্লাস আরও অনেক কিছু উপকার আসবে। তো এগুলো তুমি একটু এক নজর পড়ে নিও। তারপরে দেখো, মূল মধ্যরেখা থেকে পাঁচ ডিগ্রি পূর্ব দিকে সরে গেলে সময়ের ব্যবধান কত মিনিট হবে? এর উত্তর হবে খ, বিশ মিনিট। কিভাবে হবে প্রশ্ন উত্তর সম্পর্কিত কিছু তথ্য যেখানে দেয়া আছে, তো এগুলো পড়লে তোমাদের কিন্তু উপকারে আসবে, যেহেতু তোমাদের টিক চিহ্ন সেখান থেকে আর কতগুলো টিক চিহ্ন তোমাদের হয়ে যাবে। এরপর এখন আমরা দেখি তিন নাম্বার। তিন নাম্বারটা হচ্ছে এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটা আমরা পড়ি। সুমন যে গ্রামে বসবাস করে সেখানে সমভূমি ও নিম্নভূমি উভয়ই রয়েছে। মানচিত্র গঠন ও ব্যবহার অধ্যায় পাঠ শেষে সে তার গ্রামের একটি মানচিত্র অঙ্কন করলো। তো তিন নম্বর দেখো, সুমনের গ্রামের মানচিত্রটি কোন ধরনের মানচিত্র? এর উত্তরটা কি হবে? গ, সাংস্কৃতিক। তারপর এখানে প্রশ্নোত্তর সম্পর্কিত কিছু তথ্য দেওয়া আছে, ওগুলো পড়লে তোমাদের অনেকটাই সুবিধা হবে। যেমন ক্যাডাস্ট্রাল শব্দটি এসেছে ফ্রেঞ্চ শব্দ মানে ক্যাডা ক্যাডারে ক্যাডাস্ট্রে থেকে, ঠিক আছে, ক্যাডাস্ট্রে থেকে। তো এরকম কঠিন কঠিন কিছু ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আছে যেগুলো আসবে। তারপর চার নম্বর দেখো, সুমনের গ্রামের মানচিত্রে ভূমির জন্য কোন রং ব্যবহার করা হবে? এর উত্তর হবে গ, সবুজ। এরপর আমরা কিছু প্রশ্ন আছে এগুলো আমরা উত্তর এখন বের করে ফেলবো, আর তোমরা এগুলো একটু রিডিং পড়ে রাখো, তোমাদের উপকার হবে। তো দেখো এখানে সৃজনশীল প্রশ্নে আমরা চলে আসলাম, অনুশীলনীর প্রশ্ন ও উত্তর। এখানে ফ্লোরা বেগম শুক্রবার সকাল নয়টায় ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলেন। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নামার পর তিনি দেখলেন ঘড়িতে সন্ধ্যা ছয়টা, কিন্তু নিজের ঘড়িতে তখন রাত বারোটা। এখন ক নাম্বারে দেখো, এখান এই স্থানীয় সময় কাকে বলে? এর উত্তর এখানে আছে। প্রমাণ সময় বলতে কি বোঝায় সেটা ব্যাখ্যা করতে হবে। ফ্লোরা বেগমের দেখা শহরটির দ্রাঘিমা জিরো ডিগ্রি হলে ঢাকার দ্রাঘিমা কত তা নির্ণয় করতে হবে। উদ্দীপকে উল্লেখিত স্থানের সময়ের সঙ্গে ঢাকার সময়ের তারতম্য হওয়ার কারণ বিশ্লেষণ করো। তোমাদের কিন্তু গয়ে একটা অঙ্কের মতো প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? তো এর উত্তর দেখো এখানে দেয়া আছে, এর উত্তরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় নির্ধারণ করা হয় তাকে স্থানীয় সময় বলে। তারপরে খ হচ্ছে সাধারণত কোনো একটি দেশের মধ্যভাগের দ্রাঘিমা রেখা অনুযায়ী যে সময় নির্ধারণ করা হয় সে সময়কে ওই দেশের প্রমাণ সময় বলা হয়। সময়ের বিভ্রাট থেকে বাঁচার জন্য প্রত্যেক দেশে একটি প্রমাণ সময় নির্ধারণ করা হয়। দেশের আয়তনের উপর ভিত্তি করে প্রমাণ সময় একাধিক হতে পারে, যেমন যুক্তরাষ্ট্রে চারটি এবং কানাডাতে ছয়টি প্রমাণ সময় রয়েছে। এরপর গ, আমি এটা পড়লে অনেক বড় হয়ে যাবে। তো গয়ের দেখো তোমাদের এখানে গ একটা কাজ আছে অঙ্ক, সেটা হচ্ছে ফ্লোরা বেগমের ঘড়িতে ঢাকার সময় যখন রাত বারোটা, লন্ডনের সময় তখন সন্ধ্যা ছয়টা। এটা কীভাবে হয়েছে দেখো এখানে অঙ্কটা করে দেয়া আছে। যেহেতু আমাদের সময়ের পার্থক্য হচ্ছে রাত বারোটা থেকে সন্ধ্যা ছয়টা, তাহলে ছয় ঘন্টার ব্যবধান। তো এখানে দেখো যেহেতু আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তো ষাট মিনিটের সাথে ছয় গুণ দেওয়া হয়েছে, তাহলে আমরা কত মিনিট পেলাম? তিনশো ষাট মিনিট। এবার এটা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা জানি চার মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য এক ডিগ্রি, সুতরাং ঐকিক নিয়মে এক মিনিট সময়ের জন্য দ্রাঘিমার পার্থক্য এক বাই চার, তাহলে তিনশো ষাট মিনিট কত সময়ের জন্য দ্রাঘিমা রেখা তিনশো ষাটকে চার দিয়ে আমরা তো জানি একের সাথে তিন গুণ করলে যা হয়েছে তাই হয়। তো এটাকে চার দিয়ে ভাগ করে আমরা কত পাচ্ছি? তিনশো ষাটকে চার দিয়ে ভাগ করে নব্বই ডিগ্রি পাচ্ছি। তা ফ্লোরা বেগমের দেখা শহরটি দ্রাঘিমা জিরো ডিগ্রি, সুতরাং ঢাকার দ্রাঘিমা নব্বই ডিগ্রি। এবার আমরা ডিগ্রিটা বের করে নিলাম যে ওইখানে যদি জিরো ডিগ্রি হয় তাহলে ঢাকারটা কত, এই যেভাবে আমরা বের করতে পারলাম খুব সহজে। এখন আমরা দেখব ঘ নম্বর উত্তরটা, এই যে ঘ, ঠিক আছে, এই যে ঘ নম্বর উত্তরটা দেখো এখানে দেয়া আছে ঘ, এই ঘ নম্বর উত্তরটা তোমরা দেখে নাও। এর বাকি অংশ আছে এই যে এখানে। তাই ঢাকার আগে লন্ডনের পরের দিন থেকে এই যে পর্যন্ত, এই যে ঘ হচ্ছে এই পর্যন্ত বাকিটুকু। এবার আমরা দেখব দুই নম্বর সৃজনশীলটা, জিআইএস এর পুনরূপ কি, হ্যাঁ প্রতিভূ অনুপাত বলতে কি বোঝায়, তারপরে উপরের এক নম্বর চিত্রটি কোন মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় ব্যাখ্যা করো, আমাদের জীবনের চিত্র দুইয়ের গুরুত্ব ব্যাখ্যা করো, ঠিক আছে। তো আমরা এগুলা চিত্র এক এবং চিত্র দুইটা কি সেই জিনিসটা আমরা বুঝবো। তো এখানে দেখো উত্তর দেওয়া আছে জিআইএস এর পুনরূপ হলো জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম।
তো মান এটা কিন্তু তোমরা বানান সহ বা খাতা একবার লিখবে, তাহলে তোমাদের জন্য খুব সহজ হবে। খ নম্বর হচ্ছে প্রতিরু অনুপাত বলতে কি বোঝায়? মানচিত্রে মানচিত্র প্রণয়নে সর্বদা দূরত্বের একই একক ব্যবহার করা যায় না, যার জন্য কি হয় কখনো ইঞ্চি বা কখনো সেন্টিমিটার ব্যবহার করা হয়। আর বিভিন্ন দেশের দূরত্ব পরিমাপের জন্য স্বতন্ত্র একক রয়েছে, যেমন রাশিয়ার ভার্স্ট। সুতরাং এক দেশের এককের মাধ্যমে মানচিত্রের স্কেল প্রকাশ হলে ভাষাগত কারণে তা অন্য দেশের লোকের কাছে ব্যবহারযোগ্য হবে না। এই অসুবিধা দূর করার জন্য প্রভৃতি ভূ আমাদের অনুপাত পদ্ধতি উদ্ভাবিত হয়েছে। ইংরেজিতে একে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশনস বা সংক্ষেপে আর এফ এবং বাংলায় প্র অ বলে। ঠিক আছে, তো এই বানানটা তোমরা একটু খেয়াল করব, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন বা সংক্ষেপে আর এফ বা বাংলায় অপ্র অ বলে। এবার আমরা দেখব গ নাম্বার প্রশ্ন উত্তর। দেখো গ নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা এটা একটু কষ্ট করে পড়ে নেবে, ঘ নাম্বারটা পড়ে নেবে। এই যে দেখো এখানে ঘয়ের উত্তর এ পর্যন্ত, এখান থেকে একদম স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পরবর্তীতে তোমরা এখান থেকে খাতায় লিখে সংগ্রহ করে পড়তে পারো। তো এই ছিল তোমাদের এক এবং দুই সৃজনশীল প্রশ্ন উত্তর। তোমরা অনেকে চেয়েছো তাই দিয়ে দিলাম দ্রুত, তোমরা চাইলে একটু কষ্ট করে পড়ে নিতে পারবে। ঠিক আছে, আমি এখন তোমাদেরকে অধ্যায়টা কিছু আলোচনা করে দিব, তো তোমরা চাইলে অধ্যায়টা যদি কেউ বুঝে নাও তোমাদের যে কোনো জায়গা থেকে প্রশ্ন উত্তর লিখতে সুবিধা হবে, তো কেউ এটা মিস করবে না এবং অবশ্যই শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে।
তো দেখো আমি কিন্তু তোমাদের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমি তোমাদেরকে অনুশীলন প্রশ্ন দিয়ে দিচ্ছি। এখন আমি তোমাদেরকে রিডিং করে একটু বুঝিয়ে দেবো যে কোন জায়গা থেকে কোন পয়েন্টগুলো কীভাবে রিডিং করলে মোটামুটি তোমাদের একটা সুন্দর প্রশ্ন উত্তর যেখান থেকে আসুক দিতে পারবা, লিখতে পারবা। তো এখানে আমরা প্রথমে মানচিত্র কি সে সম্বন্ধে পড়ব। মানচিত্র একজন ভূগোলবিদের জন্য একটি অতি প্রয়োজনীয় উপকরণ। এর সাহায্যে সমগ্র পৃথিবী বা কোনো অঞ্চল সম্বন্ধে সুস্পষ্ট জ্ঞান লাভ করা যায়। একটি মানচিত্রের মধ্যে আমরা সমগ্র পৃথিবীকে অথবা এর কোনো একটি অঞ্চলকে দেখাতে পারি। আমরা কোনো একটি কাগজের মধ্যে মানচিত্র এঁকে সেখান দিক চিহ্ন মানে দিয়ে সেই অঞ্চলের অবস্থা সম্বন্ধে কী করতে পারবো, বোঝাতে পারবো। একটি মানচিত্র যে কেবল ভূগোলবিদদের প্রয়োজন হয় তাই নয়, এটি প্রায় সকল মানুষের, বিশেষ করে পর্যটক, প্রশাসক, পরিকল্পনাবিদ, তারপর স্থপতি, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, আবহাওয়াবিদ, এমনকি সাধারণ মানুষের কাজেও লাগে। এই অধ্যায়ে মানচিত্র এর প্রকারভেদ, গুরুত্ব, ব্যবহার, স্থানীয় সময় ও প্রমাণ সময় ইত্যাদি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা এই অধ্যায়ে কী কী জানতে পারবো?
মানচিত্র এর প্রকারভেদ, গুরুত্ব, ব্যবহার এবং স্থানীয় সময় ও প্রমাণ সময় ইত্যাদি। তো আমরা কিন্তু কোথাও গেলে এখন আমরা কিন্তু সবাই কী করে আমরা গুগল ম্যাপ দেখে আমরা কিন্তু খুব সহজ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারি, কাউকে বেশি কিছু জিজ্ঞাসা করা লাগে না। তো এভাবে কিন্তু আমরা আমাদের জন্য সহজ হয় চলাফেরা করতে। তাই এই ম্যাপ কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা একটা নকশা, ঠিক আছে? একটা নকশা কীভাবে তৈরি করতে হয় সেটা এখানে দেয়া আছে। কীভাবে আমরা একটা জায়গায় গেলে বা সেই জায়গায় নকশা তৈরি করবো, একটি গ্রামের নকশা এটা এটা আপাতত একটি গ্রামের নকশা দেওয়া হয়েছে। তো তোমরা এরকম একটা নকশা চেষ্টা করলে শহরের একটা নকশা বা যে কোনো তোমাদের এলাকার একটা নকশা তোমরা চাইলে এভাবে আর্ট করে প্র্যাকটিস করতে পারো। এরপর দেখো এই অধ্যায় শেষে আমরা যা জানবো, মানচিত্রের ধারণা, গুরুত্ব, ব্যবহার ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন প্রকার মানচিত্র সম্পর্কে বর্ণনা করতে পারবো, মানচিত্র তথ্য উপাত্ত উপস্থাপন করতে পারবো। এরপর জানতে পারবো আমাদের যে মানচিত্রে জিপিএস ও জিআইএস এর ব্যবহার সম্পর্কে, স্থানভেদের সময় পার্থক্য কি, সেগুলো হওয়ার কারণও ব্যাখ্যা করতে পারবো। তোমরা দেখে নিই এখানে এখানে দেখো মানচিত্রের ধারণা, গুরুত্ব ও ব্যবহার আছে। তো তোমরা এগুলা একটু কষ্ট করে পড়বে। নিচের একটি মানে চিত্রটি লক্ষ্য করো, এটি বাংলাদেশের প্রশাসনিক মানচিত্র। কাগজের এক পৃষ্ঠা বাংলাদেশের আন্তর্জাতিক সীমা, বাংলাদেশের কোন দিকে কোন দেশ, কোন সাগর ইত্যাদি একে এখানে দেখানো হয়েছে। তো এগুলো তোমরা একটু খেয়াল করলেই বুঝবে। এরপর এতটুকু একটু ভালো করে পড়বে, কারণ এখানে তোমাদের অনেকগুলো প্রশ্ন উত্তর ঠিক চিহ্ন আসতে পারে। দেখো এখানে কি বলা আছে। এই মানচিত্র ছাড়াও তোমরা হয়তো তোমাদের স্কুলে দেয়াল মানচিত্র দেখেছো, তোমাদের ভূগোল ও পরিবেশ বইতে বা কি কোনো মানচিত্রের বইয়ে অ্যাটলাসে মানচিত্র দেখে থাকবে। মানচিত্র হলো একটি ড্রয়িং বা রেখাঙ্কন যা ভূপৃষ্ঠের কোনো ছোট বা বৃহৎ অঞ্চলকে উপস্থাপন করে থাকে। মানচিত্র কোনো অঞ্চল বা দেশের ভূপ্রকৃতি, জলবায়ু, উদ্ভিদ, মাটি, পানি ও অনেক কিছু সম্পর্কে ধারণা দেয়। এর সাহায্যে আমরা বিভিন্ন মহাদেশ ও মহাসাগর অনেক কিছু সম্পর্কে জানতে পারি। মানচিত্রের সাহায্যে একটি ছোট কাগজের মধ্যে অতি নিখুঁতভাবে বিভিন্ন বিষয়ের অবস্থা দেখানো যায়। এখন দেখা যাক মানচিত্রটা আবার কি। ইংরেজি ম্যাপ শব্দের বাংলা প্রতিশব্দ মানচিত্র। ল্যাটিন শব্দ থেকে মানে মাপ্পা, ল্যাটিন শব্দ মাপ্পা থেকে ম্যাপ শব্দটি এসেছে। ল্যাটিন ভাষায় কাপড়ের টুকরাকে মাপ্পা বলে। আগেকার দিনে কাপড়ের উপরই ম্যাপ বা মানচিত্র আঁকা হতো। পৃথিবী বা কোনো অঞ্চল বা এর অংশবিশেষকে কোনো সমতল ক্ষেত্রের উপর অঙ্কন করাকে মানচিত্র বলে। মানচিত্র হলো নির্দিষ্ট স্কেলে অক্ষরেখা বা দ্রাঘিমা রেখা সহ কোনো সমতল ক্ষেত্রের উপর পৃথিবী বা এর অংশবিশেষের অঙ্কিত প্রতিরূপ। এই সমতল ক্ষেত্র হতে পারে এক টুকরো কাপড় বা কাগজ।
মানচিত্রের স্কেল নির্দেশের পদ্ধতিটা কি? দেখো, মানচিত্রে তিনটি পদ্ধতি স্কেল নির্দেশ করে। স্কেল নির্দেশের পদ্ধতি বর্ণনার সাহায্যে, রেখাচিত্রের সাহায্যে, প্রতিভূ অনুপাতের সাহায্যে। তারপর বর্ণনার সাহায্যে দেখো কিভাবে আমরা বর্ণনা বা কণার মাধ্যমে আমাদের যে বর্ণনা বা কি করি আমরা কথার মাধ্যমে মানচিত্রের স্কেল প্রকাশ করে থাকি। যেমন এক ইঞ্চিতে চার মাইল, ষোলো ইঞ্চিতে এক মাইল, এক সেন্টিমিটারে এক হেক্টোমিটার। এখানে প্রতিটি ক্ষেত্রে প্রথম এক মানে যে প্রথম এক সংখ্যাটি বা বা তার যে ইঞ্চি বা সেন্টিমিটার যাই হোক না কেন মানচিত্রের দূরত্ব এবং দ্বিতীয় সংখ্যাটি মাইল, গজ, কিলোমিটার বা হেক্টোমিটার যাই হোক না কেন ভূমির প্রকৃত দূরত্ব প্রকাশ করে। তারপর দেখো খ, রেখাচিত্রের সাহায্যে কোন একটি রেখাকে প্রয়োজনীয় ইঞ্চি বা ইঞ্চির ক্ষুদ্র অংশে বা সেন্টিমিটারের ক্ষুদ্র অংশে ভাগ করে প্রতি ভাগের মান লিখে মানচিত্রের স্কেল প্রকাশ করা যায়। যেমন এক সেন্টিমিটার দশ কিলোমিটার বর্ণনাটিকে রেখাচিত্রের মাধ্যমে প্রকাশ করতে হলে প্রথমে পাঁচ সেন্টিমিটার একটি রেখা নিয়ে এক একে পাঁচ ভাগ করতে হবে। এর প্রতিটি ভাগ দশ কিলোমিটার। বাম পাশে একটি ঘর ছেড়ে দিয়ে যথাক্রমে শূন্য, দশ, বিশ, তিরিশ, চল্লিশ লিখে এর পাশে কিলোমিটার লিখতে হবে। বাম পাশের ঘরটিকে আবার দশ ভাগে ভাগ করতে হবে, কারণ দশ কিলোমিটারের ক্ষুদ্র ভাগ দেখাতে হবে। পরে কি করতে হবে দেখো, প্রতিটি ক্ষুদ্র ভাগের মান লিখতে হবে। এরপর দেখো ইঞ্চি স্কেলের ক্ষেত্রে একই নিয়ম অনুসরণ করতে হবে। এক্ষেত্রে তিন ইঞ্চি দীর্ঘ একটি রেখা নিয়ে এক একে প্রথমে তিন ভাগ করতে হবে এবং বাম দিকের ঘর ছেড়ে দিয়ে প্রতি ঘরের মান লিখতে হবে। বাম পাশের ঘরটিকে ছোট ছোট অংশে ভাগ করতে হবে। এক ইঞ্চিতে চার মাইল বর্ণনাটিকে চিত্রের মাধ্যমে প্রকাশ করার সময় প্রথমে তিন ইঞ্চি একটি কি করতে হবে, রেখা নিয়ে একে তিন ভাগ করতে হবে। বাম দিকের একটি ঘর ছেড়ে দিয়ে যথাক্রমে শূন্য, চার, আট মাইল লিখতে হবে। বাম পাশের ঘরটিকে আবার চার ভাগে, কারণ এক কি এক ইঞ্চিতে চার মাইল ভাগ করতে হবে। শূন্য থেকে বাম দিকে যথাক্রমে এক, দুই, তিন, চার মাইল লিখতে হবে। যেমন এই দেখো এখানে সুন্দর করে দেয়া আছে, দেখো এখান থেকে শূন্য থেকে বাম থেকে দেখো শূন্য, এক, দুই, তিন এভাবে। তারপর এখানে চার, এখানে যেহেতু বলছে এক ইঞ্চিতে চার মাইল, চার মাইল, এই দেখো এভাবে আট মাইল কিভাবে হলো, শূন্য, চার, আট, এই দেখো শূন্য থেকে চার পরে আট মাইল, এই কথাটাই কথা এখানে বলা হয়েছে। এটা হচ্ছে রৈখিক স্কেল, স্কেলের নাম হচ্ছে রৈখিক স্কেল। প্রতিভূ অনুপাতের সাহায্যে বিভিন্ন দেশের দূরত্ব পরিমাপের জন্য স্বতন্ত্র একক ব্যবহার করা হয়। এরূপ এক দেশের এককের মাধ্যমে মানচিত্রের স্কেল প্রকাশ হলে ভাষাগত কারণে তা অন্য দেশের লোকের কাছে কি হয়, কাছে ব্যবহার্য হবে না, ব্যবহারযোগ্য হবে না, সবাই সে তো ভাষা বুঝবে না। এই অসুবিধা দূর করার জন্য প্রতিভূ অনুপাত পদ্ধতি উদ্ভাবিত হয়েছে। ইংরেজিতে একে কি বলে? রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন বা সংক্ষেপে আর এফ রাশি একে এককে ভূমির দূরত্ব বলে প্রকাশ করা হয়। এটা কিন্তু তোমাদের কিন্তু চলে এসেছে অলরেডি তোমাদের সৃজনশীলের প্রশ্নটা। তো এভাবে যদি তোমরা রিডিংটা পড়ো, দেখো এখানে আর বিস্তারিত আলোচনা আছে, তোমরা যদি একটু মনোযোগ সহকারে পারো তাহলে কিন্তু তোমাদের হয়ে যায়। মানচিত্রের প্রকারভেদ আবার কতগুলো হতে পারে? মানচিত্র অনেক প্রকার হতে পারে, এর মধ্যে প্রধান কি, আবার দুই প্রকার কি, আমাদের প্রধান ভাগও দুই ভাগ, আবার একে আবার দুই ভাগে ভাগ করা হয়। এভাবে তোমাদের গুণগত মানচিত্র, পরিমাণগত মানচিত্র কোনটা কি, এভাবে তোমাদেরকে এগুলো পড়ে একটু মনে রাখতে হবে, তাহলে কিন্তু একদম ইজি হয়ে যায়। এভাবে পড়ে তারপরে এখানে একটা অঙ্কের মধ্যে আছে, উদাহরণ দেওয়া আছে, এই অঙ্কটা অবশ্যই তোমরা করবে, অনেক সহজ। এখানে যেহেতু আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে সেটা দিয়ে এটা এখানে যোগ করলে এ দেখো আমি প্রথম থেকে বুঝিয়ে দিই, ঢাকা থেকে স্থানটির ব্যবধান হচ্ছে এত, সুতরাং আমাদের কি করতে হবে, এই পঞ্চাশের সাথে আমরা চার মিনিট যোগ করে গুণ করে তারপরে এখানে দেখো এখানে যেহেতু এই যে এটার জন্য চার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এই সেকেন্ডের জন্য চার ব্যবহার করা হয়েছে। তারপরে পূর্ব দ্রাঘিমারেখার এই ব্যবধানের জন্য সময় পার্থক্য যোগ হবে, তাহলে দুশো মিনিট যোগ একশো বিশ মিনিট, এটাকে গুণ করলে একশো বিশ আর এতটুকু গুণ করলে হয় দুশো মিনিট, তাহলে দুশো মিনিট যোগ দুই মিনিট, যেহেতু এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে দুশো দুই মিনিট, সময় ব্যবধান হবে দুশো দুই মিনিট বা তিন ঘন্টা বাইশ মিনিট। এখানে যে স্থান স্থানটির স্থানীয় সময় নির্ণয় করতে হবে সেটা ঢাকার পূর্ব দিকে হতে হবে বা ওই দিকে অবস্থিত হতে হবে। সুতরাং স্থানীয় সময় ঢাকার সবচেয়ে সময়ের চেয়ে সবচেয়ে বেশি, কারণ পূর্ব দিকে সূর্য আগে উদিত হয়েছে, তাই ঢাকার সময়ের সঙ্গে তিন ঘন্টা বাইশ মিনিট যোগ করতে হবে। এখন স্থানটির সময় ঢাকার সময় যোগ সময়ের পার্থক্য, তাহলে ছয়টা যোগ তিন ঘন্টা এত, তাহলে এক হাজার সবগুলো যোগ করলে কত হয় নয়টা বাইশ মিনিট। সুতরাং স্থানীয় মানে স্থানটির যে নির্ণয় স্থানীয় সময় সেটা হচ্ছে নয়টা বাইশ মিনিট, তাহলে উত্তর সকাল নয়টা বাইশ মিনিট। হ্যাঁ, তো এভাবে কিন্তু এখানে দেখো সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে পূর্ব। তো আমাদের কি বলা হয়েছে ঢাকা কি পূর্ব, পূর্বে ঢাকায় আমাদেরটা বের করা হয়েছে, তো এই যে এখানকারটা আমরা বের করলাম। এভাবে দেখো এখানে আরও কয়েকটা অঙ্ক আছে, এগুলো একটু প্র্যাকটিস করবে তোমরা, তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। অঙ্কগুলো একটু প্র্যাকটিস করবে। তারপরে জিপিএস কি, হ্যাঁ, বর্তমানে মানচিত্র তৈরি, গঠন এবং ব্যবস্থাপনার সবচেয়ে আধুনিক ব্যবহার হচ্ছে জিপিএস এবং জিপিআইএস। জিপিএস এর ইংরেজি হলো গ্লোবাল কি পজিশনিং সিস্টেম। কোনো একটি স্থানের ভৌগোলিক অবস্থা জানতে চাইলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে জিপিএস এর মাধ্যমে জানা। একটু আগে আমরা তো বলছি আমরা কি গুগল ম্যাপ ব্যবহার করে আমরা খুব সহজে কি চলে যেতে পারি। তো এভাবে তোমরা এতটুকু পড়লে কিন্তু দেখো অধ্যায়টা শেষ হয়ে যায়। প্লাস জিপি এর সুবিধা কি, জিপিআইএস এর অসুবিধাটা কি সেটা একটু পড়ে নিবা। দেখো একদম সহজ, আমি বেশি পড়লাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো বেশিক্ষণ লাগে না, আমরা কিন্তু আমাদের কিন্তু মোটামুটি পড়া হয়ে গেছে। তাই তোমরা একটু সময় নিয়ে পড়লে কিন্তু তোমাদের পড়াটাও কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।